সকাল থেকেই তোমরা দেখতে পাচ্ছ নববর্ষের একটা খুব ভালো আয়োজন করছি, তোমাদেরকে ছোট ছোট করে আমি দেখি মানে দেখাচ্ছি অলরেডি। চলো এবার তাহলে সেই বাম্পার খাওয়া দাওয়াটা করা যাক। কিন্তু বাম্পার খাওয়া দাওয়াটা করবার জন্য ফাইনাল কী কী রেসিপিটা হলো সেগুলো একবার দেখে নেওয়া যাক। এছাড়াও আমি কালকে যে মিষ্টিটা বানিয়েছিলাম, তোমরা কিন্তু সেই মিষ্টি রেসিপিটা অতি অবশ্যই দেখবে, কারণ ওটা নববর্ষ স্পেশালি বানিয়েছি। তো আজকে দেখা যাক আমি কি সেই বাম্পার খাওয়া দাওয়া করছি।
আজকে যেহেতু poila boisakh, তাই সকাল সকাল বানিয়ে ফেললাম লুচি। লুচি ফুলকো লুচি, দেখো লুচি, তার সাথে ছোলার ঘন ডাল, আর তার সাথে আমি দিচ্ছি আমার যে সেই কালকে গতকালের রেসিপি ছিল সেই মিষ্টি দই সন্দেশ, সেই দিয়েই আজকে পয়লা বৈশাখের সকালে দেখো আমি বানিয়ে ফেললাম ব্রেকফাস্ট। এখন বাজে সকাল আটটা।
এখানে হচ্ছে আলু ভাজা দেখুন, আর এখানে হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত। আজকে বাম্পার খাওয়া দাওয়া করার জন্য বাম্পার রেসিপিগুলো হচ্ছে, এখানে হচ্ছে ধোঁকার ডালনা, নিয়ে নিচ্ছি ভাত। তোমরা জানোই যারা আমার লাইভে এসেছো দেখেইছো আমি খুব কম ভাত খাই, তো আমি যতটা ভাত খাবো ততটাই আমি নিয়েছি। এই দেখো আমি যেটা খাবো সেটাই আমি নিয়েছি। এরপরে দেখো আজকে করেছি গোবিন্দভোগ চালের গাছ। আহ কি গন্ধ ভাতটার, দারুণ হয়েছে ভাতটা, দেখো একদম ঝরঝরে ঝরঝরে ভাত হয়েছে। এ দেখো প্রথমে খাচ্ছি আমি ধোকা। বাঙালিতে জানো বাঙালিরা ধোকার ডালনা দিয়ে খেতে খুব ভালোবাসে, আমি সেই জন্য দু চারটে ধোকা ভাজা, আমাদের বাড়িতে না সবাই একটু ধোকা ভাজা খেতে পছন্দ করে, সেই জন্য আমি একটু ধোকা ভাজা তুলে রেখে দিয়েছি। হুম ক্রিপসি হয়েছে, খুব ভালো হয়েছে। দেখো আমি ধোকা ভাজা দিয়ে একটু ভাত খেয়ে ফেলি। বাঙালিদের উৎসবে জানো আলু ভাজা কিন্তু খুব একটা ফেমাস খাবার। আচ্ছা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা আজকে কি কি খেলে। আমি খাচ্ছি, এবারে খাচ্ছি আলু ভাজা দিয়ে। আলু ভাজাটা ভালো হয়েছে কিন্তু। হুম দেখো তোমরা তো দেখেইছো আমার লাইভে আমি সবসময় একটু স্যালাড খাই। এ দেখো আজকে এই স্যালাডের মধ্যে নিয়েছি শসা আর লেবু, আর কিছু নিইনি। পেঁয়াজ টেয়াজ আর নিলাম না, আজকে খাওয়ার ইচ্ছে ছিল না সেজন্য নিইনি পেঁয়াজ টেয়াজগুলো। শসা আর লেবু, শসাটা একদম ফ্রেশ। গরমকালে দেখবে শসা দিয়ে ভাত খাবে খুব ভালো লাগবে, ডাল শসা কম্বিনেশনটা খুব ভালো। এবারে খাচ্ছি আমি, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পোস্ত। এ দেখো দুর্ধর্ষ হয়েছে, দুর্ধর্ষ দেখতে হয়েছে, দুর্ধর্ষ স্বাদ হয়েছে। তোমরা একবার খেয়ে দেখো কি দুর্ধর্ষ হয়েছে। আমি তো রেকমেন্ডেড করবো প্রত্যেকে। যখন রান্না হচ্ছিল একটু চেখে দেখেছিলাম, দারুণ হয়েছে। হুম দারুণ হয়েছে, এটা ওয়ান অফ the best খাবার। খাবো ধোকার ডালনা। দেখো ধোকা আর টোফু দুটো মিশিয়ে আমি ডালনা করেছি। এটা হচ্ছে টোফু আর এটা হচ্ছে ধোকা। এই দেখো, এবারে আমি এই টোফু আর ধোকা দিয়ে আমি একটা খাবো। দেখো বাড়িতে সব কীরকম ফালতু ইয়ার্কি করে যাচ্ছে সব বসে বসে। এই যে এটা আমি টোফু খাচ্ছি, ভালো হয়েছে খেতে টোফুটা। কালকে বানিয়েছি টোফুটা, তোমরা আমার চ্যানেলে অলরেডি দেখেছো আমি টোফুর রেসিপি দিয়েছি। তারপরেও কালকে আমার টোফুটা ফুরিয়ে গেছিলো, সেই জন্য বাড়িতে আমি কালকে আবার টোফু বানিয়েছি। এটা হচ্ছে সেই ফ্রেশ টোফুটা। তোমরা যারা যারা আমার টোফুর রেসিপি দেখোনি দেখে নিও, ওটা দেয়া আছে অলরেডি চ্যানেলে। এই দেখো আরও আছে মাছ ভাজা, রাবা মাছ মানে কিংফিশ। এটা সুজি দিয়ে মানে সুজির কোটিং দিয়ে মাছটা ভাজা আছে, মশলা মাছ ভাজা। এইটারও রেসিপি কিন্তু দেয়া আছে, কিন্তু এটা এখন আমার অন্তত খেতে ইচ্ছে করছে না, তাই আমি খালি মাটন দিয়েই রাইসটা খাবো। প্রথমেই নিয়ে নিচ্ছি একটা জাম্বো সাইজ আলু। শুরু তো করি মাটন। হুম, দারুণ। একটু আলু দিয়ে হাতটা চেটে নিয়ে একটু লেবু দিয়ে, ওহ আজকের পয়লা বৈশাখে হিট আইটেম কিন্তু মাটন, দুর্ধর্ষ হয়েছে খেতে। হুম, কথা হবে না বস, দারুণ হয়েছে খেতে, দারুণ। আর আলু ভাজা ছিল, খেয়ে ফেললাম। শসা, আর খাচ্ছি মাটন। আলু দিয়ে না খেলে বাঙালি খাই শেষ হবে না। হুম, দারুণ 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 হয়েছে, দারুণ। মাংসর হাড় একদম দারুণ সেদ্ধ হয়ে গেছে। এবারে খাবো লাস্ট পাতে চাটনি। ও চাটনিটা দারুণ হয়েছে। আর তার সাথে খাবো হচ্ছে পাঁপড়। চাটনি দিয়ে পাঁপড়, এর একটা অদ্ভুত কম্বিনেশন, একটা ইয়ো ইয়ো ফিল হচ্ছে। তাহলে বন্ধুরা এই চাটনি আর পাঁপড় দিয়েই আজকে আমার খাবার এই ভিডিওটা শেষ করছি। পয়লা বৈশাখ স্পেশাল বাম্পার খাওয়া। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো আমার আজকের এই বাম্পার। তাহলে বন্ধুরা তোমাদের সবাইকে আবার শুভ নববর্ষ। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের বাম্পার খাওয়ার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তাহলে আজকের মতন টাটা।